ওই হারামজাদা বাদশা আমার গুডাউনে হানা দিছে, আমার লোকজন রে গুলি করে মাইরা ফেলাইছে। বালা, খুব বালা। এইবার এইবার খেলা জমব। ওই বাদশা, তুই তৈরি হয়ে যা, তৈরি হয়ে যা। এইবার তোর সাথে আমি ফাইনাল খেলা খেলুম।
আল্লাহ আল্লাহ, ওহো, আমি এখন কি করি? উফ, কি করে সামনে যাই? ইস, আমি আমি কি করে বলি I love you? আপা কি হয়েছে রে? উফ, আমার স্বপ্নের হিরো আমার ঘরে এসে গেছে, আমার সামনে এসে গেছে।
হ্যাঁ
ইস।
স্যার আমাকে ডেকেছেন?
বাদশা, গামা ফিরোজের কেসের দায়িত্ব তোমার উপর দেওয়া হয়েছে বলেই তুমি ভেবো না যা খুশি তা করার লাইসেন্স তুমি পেয়ে গেছো।
কি করেছি আমি?
আমাকে জিজ্ঞেস না করে তুমি দিনা কর্পোরেশনের গোডাউনে হামলা করেছো, সবাইকে তুমি হত্যা করেছো, এমনকি গোডাউন পর্যন্ত উড়িয়ে দিয়েছো। পুলিশ হয়ে নিজ হাতে তুমি আইন তুলে নিয়েছো।
মিথ্যে কথা স্যার, আমি নিজে কোনো আইন হাতে তুলে নেইনি এবং দিনা কর্পোরেশনের গোডাউন আমি উড়াইনি। ওই সন্ত্রাসীরাই তাদের প্রমাণ ধ্বংস করার জন্য ওই গোডাউন উড়িয়ে দিয়েছে।
কে দেখেছে? কি প্রমাণ আছে তোমার কথার?
আমি দেখেছি স্যার।
তোমার কথা তো আর ডিপার্টমেন্ট বিশ্বাস করবে না। আমি লক্ষ্য করছি তুমি বারবার আইনকে নিজের হাতে তুলে নিচ্ছ, ভুলে যাচ্ছ পুলিশ হিসাবে তোমার দায়িত্বের কথা।
স্যার, আপনি বারবার আইনের কথা বলছেন, পুলিশের দায়িত্বের কথা বলছেন, কিন্তু আপনি ভুলে গেছেন আমাদের চাকরি একটা মিশন, অন্যায় এবং সন্ত্রাসকে নির্মূল করার মিশন।
নো নো, আমাকে তোমার জ্ঞান দিতে হবে না। এটাই যদি তোমার কাজের ধারা হয়, আমি তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে উপর মহলে সুপারিশ করতে বাধ্য হব।
Sir.
Yes, I mean it.
এ কি, কি হয়েছে? ওর সাথে রাগারাগি করছো কেন?
ওটা তুমি বুঝবে না। This is official matter.
অফিসের কথা হবে অফিসে, এটা বাসা, এখানে বাসার কথা বলবে।
আমি যে কথাগুলো বললাম ভবিষ্যতে তা তুমি স্মরণ রাখবে। You can go now.
শোনো, কি নাম তোমার?
জি, আমার নাম বাদশাহ।
Hi hero, আমি আপনার ঘরে, না মানে আপনি আমার ঘরে এসেছেন, এটা আমার পরম সৌভাগ্য।
আপনি?
You have the right chance, baby.
Kajal, তুই ওকে চিনিস?
হ্যাঁ মা, এই তো সেই হিরো।
আমাকে যে বাঁচিয়েছে।
বেঁচে থাকো বাবা, তুমি আমার মেয়ের জান বাঁচিয়েছো, আল্লাহ তোমার ভালো করবেন।
আমি আসি।
সে কি, আমার বাড়িতে তুমি প্রথম এসেছো, না খেয়ে আমি তোমাকে যেতে দেব না বাবা।
আজ নয়, আরেকদিন আসবো।
আরেকদিন না, আজই সুযোগটা গ্রহণ করুন, কারণ আজ মা আপার পছন্দ মতো কোরমা, পোলাও, কাবাব, কারি সব রান্না করেছে।
তাহলে তো সুযোগটা নিতেই হয়।
এসো বাবা।
চলুন।
হুম, খাও বাবা, ভালো করে খাও।
মমতা, এদিকে একটু এসো তো।
কাজল, তুই এখানে থাক।
আচ্ছা।
আমি দেখি তোর বাবা কেন ডাকছেন।
এই ড্যানি, তোর এই হাত অকেজো হয়ে গেছে, এই হাতের আর কোনো দরকার নাই। কি কর?
ভাই, আমাকে আরেকবার সুযোগ দেন।
সুযোগ? এই গামা ফিরুজ কাউরে দ্বিতীয়বার সুযোগ দেয় না।
বাদশা, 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 কথা বলো, কথা বলো বাদশা, কথা বলো। তোমাকে ছেড়ে আমি বাঁচবো না।
আপনি কি করছেন? রোগীকে এভাবে ডিস্টার্ব করবেন না। উঠুন, উঠুন বলছি।
না সিস্টার, না, ওকে ছেড়ে আমি কোথাও যাব না। ও যে আমার ভালোবাসা, আমার স্বপ্নের হিরো।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কথা বলো, কথা বলো বাদশা, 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 কথা বলো প্লিজ বাদশা, কথা বলো। তোমার কিছু হলে, তোমার কিছু হলে আমি বাঁচবো না বাদশা। বাদশা, আমার বাদশা, আমার বাদশা, তোমার কিছু হলে আমি মরে যেতাম, আমি মরে যেতাম।
তোমার মতো মেয়ের ভালোবাসা যার সাথে থাকে, মৃত্যু তার কিছুই করতে পারে না।
বাদশা,
কাজল,
বাদশা।
<laughs> বাইচা গেল শালায়, বাইচা গেল। বহুত শক্ত।
ভবিষ্যৎ আর কোনো দিন তুমি বাদশার সঙ্গে দেখা করার চেষ্টা করবেন, কোনোদিন না।
এ তুমি কি করছো? এত বড় মেয়ের গায়ে হাত তুলছো?
মমতা, তুমি জানো না তোমার মেয়ে কি পাপ করে বেড়াচ্ছে।
কাজল, মা, কি পাপ করেছিস তুই?
মা, মা, আমি কোনো পাপ করিনি মা। মা, আমি বাচ্চাকে ভালোবাসি।
ওই you shut up!
তুমি এমন করছো কেন? কি অন্যায় করেছে কাজল? বাদশা তো কোনো খারাপ ছেলে না।
ওর ভালো মন্দের তুমি কি জানো? যার মা বাবার কোনো পরিচয় নেই, যে মানুষ হয়েছে এতিমখানায়, সেই রাস্তার ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেব?
ও রাস্তার ছেলে নয়, দেশপ্রেমিক পুলিশ অফিসার।
না, ও একটা চলমান মৃত্যু। যার নিজের জীবনের প্রতি এতটুকু মায়া নেই, সে আমার মেয়ের জামাই হতে পারে না। জেনে শুনে আমি আমার মেয়েকে ওর হাতে তুলে দিতে পারি না।
বাবা, বাবা, আমি এখন বড় হয়েছি, ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার হয়েছে। তুমি যত বাধাই দাও, আমি বাদশাকে ছাড়তে পারবো না। প্রয়োজন হলে আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব।
কাজল, এ তুই কি বলছিস মা?
হ্যাঁ মা, তুমি বাবাকে বলে দাও, বাদশাকে ছাড়া আমি কাউকে গ্রহণ করতে পারবো না, অন্য কাউকে আমি গ্রহণ করব না।
এ তুমি কি বলছো কাজল?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি চলে এসেছি, আমি একেবারে চলে এসেছি। বাবা মাকে ছেড়ে আমি তোমার কাছে একেবারে চলে এসেছি। এখন তুমি বলো, তুমি আমাকে গ্রহণ করবে কি করবে না?
কিন্তু কাজল,
বুঝেছি, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে নিয়ে এতদিন খেলা করেছো।
কাজল, তুমি আমার কথা বুঝতে পারছো না।
না, আমি কোনো কিছু বুঝতে চাই না, কোনো কিছু শুনতেও চাই না। তুমি এই মুহূর্তে আমাকে বিয়ে করবে কিনা বলো।
কিন্তু কাজল, এভাবে তোমার মা বাবাকে কষ্ট দিয়ে।
তুমি শুধু মা বাবার কষ্টের কথাই ভাবছো, আমার কথা একটু বড় ভাবছো না।
ভাবছি কাজল, আমি ভাবছি।
ভাবছি? আরে কিসের ভাবা ভাবি? মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী। হ্যাঁ, বাপ মা হয়ে যাবে জিরো আর তুমি হয়ে যাবে হিরো। কাহো না প্যার হ্যায়, কাহো না প্যার হ্যায়।
এ বাসা এতদিন ছিল আমার, আজ থেকে হলো তোমার।
আমার না, আজ থেকে এই বাসা আমাদের, আমাদের দুজনের। আচ্ছা, ইস, উফ, আমি স্বপ্নেও ভাবিনি সবকিছু এমন তাড়াতাড়ি হয়ে যাবে। I am so happy. বাদশা, আমাদের বিয়ে হয়ে গেছে, সত্যি আমাদের বিয়ে হয়ে গেছে।
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? হুম,
না বাদশা, আমার বিশ্বাস হচ্ছে না।
দাঁড়াও, আমি তোমাকে বিশ্বাস করাচ্ছি। একদম নড়বে না, আমার দিকে চেয়ে থাকবে।
হুম হুম এই উফ,
এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ আচ্ছা, আমাকে একটা সত্য কথা বলবে?
কি?
তুমি যেরকম সুন্দরী বউ স্বপ্ন দেখতে, আমি কি সেরকম, নাকি তার চেয়েও সুন্দরী? সুন্দরী, তাই না?
সব মেয়েরাই সমান।
সব মেয়ে সমান? না বাদশা না, আমার সমান আর কেউ হতে পারে না। ভুলে ওই কথা আমার সামনে আর কখনো উচ্চারণ করবে না। আমি সবকিছু ভাগ করতে পারবো, শুধু তোমাকে ছাড়া। তুমি আমার, শুধুই আমার।
ও কাজল।
বাদশা। হ্যালো মা, মা, আমি আমি বাচ্চাকে বিয়ে করেছি। এই খুশির দিনে তুমি যদি বলো তাহলে আমরা তোমাদের আশীর্বাদ নিতে আসবো মা। মা, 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 চুপ করে আছো কেন মা? আমাদের আশীর্বাদ কর।
না, যে মেয়ে আমার অবাধ্য হয়ে আমার মুখে চুনকালি দিয়ে বিয়ে করতে পারে, সে মেয়ের জন্য আমার দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে।
এই, মন খারাপ করছো কেন? দুদিন পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। ঘুমাও।
বাচ্চা।
কিরে শায়লা, সারা রাত বৈশা কাটাই দিলি?
হ্যাঁ, সকাল হয়ে গেছে। ও কইছিল রাত্রে আইবো, আইলো না।